এই যে ম্যাডাম, কি করছেন?
আপনার তাতে কি?
আমার কিছু না। একটাবার কি কখনো ভেবেছেন আপনার চাইতে বাজে অবস্থায় কি পৃথিবীতে আর মানুষ নেই? একটাবার কি ভেবেছেন তাদের জীবন কতই না কঠিন? মানলাম আপনার জীবনটাও অনেক কঠিন, মরে গিয়েও জীবনে কে কি করতে পারছে? জীবনে যদি কিছু করতে চান বেঁচে থাকতে হবে। আমার কথা বুঝতে পারতেছেন না? আপনি নামুন, বুঝাই বলতেছি।
আমার একটা মানুষের সাথে পাঁচ বছর সম্পর্ক ছিল। অনেক কষ্টে ফ্যামিলিকে রাজি করিয়েছিলাম। ফ্যামিলির কাছে যখনই ওকে নিয়ে যাব, ঠিক তার আগেও আমার সাথে চিট করে এবং ধরাও খায়। কিন্তু আজকে শুনতে পেলাম সে বিয়ে করে ফেলেছে সেই মেয়েকে। ওই কথা মনে করলেই আমার মরে যেতে ইচ্ছা করে।
আমি তো আপনাকে একবারও বলিনি সুইসাইড না করতে, আমি শুধু আপনার কাছে টাইম চেয়েছি।
তাতে কি হবে?
চতুর্থ দিন যদি আপনার মতামত চেঞ্জ না হয় তাহলে আপনাকে সুইসাইড করতে হেল্প করব। কাল বিকাল তিনটায় চলে আসবেন।
সইতে পারবো না হারানোর ব্যথা, বলে তো দিয়েছি আমি হৃদয়ের কথা।
এটা কি করে সম্ভব? ওই যে ব্রিজটা দেখতেছেন, চার বছর আগে ও লাফ দিয়ে আত্মহত্যা করে মরে গেছে।